বড় ধাক্কা ভারতের চোট, ভারতের চোটের জন্য চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গেলেন বুমরা। বুমরার পরিবর্তে দলে এলেন হর্ষিত রানা। পনেরো জনের স্কোয়াডে এলেন বরুণ চক্রবর্তী। বড় ধাক্কা ভারতের জন্য এবং যেমনটা জানা যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গেলেন বুমরা চোটের জন্য। বুমরার পরিবর্তে দলে এলেন হর্ষিত রানা। পনেরো জনের স্কোয়াডে এলেন বরুণ চক্রবর্তী। পনেরো জনের স্কোয়াডে এলেন বরুণ চক্রবর্তী। আপনাদের জানিয়ে রাখি, অবশ্যই এটি ভারতের জন্য বড় ধাক্কা এবং যেমনটা জানা যাচ্ছে চোটের জন্যই চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গেলেন বুমরা। বুমরার পরিবর্তে দলে এলেন হর্ষিত রানা। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, এই যে বুমরার সরে যাওয়া এবং হর্ষিত রানার আসা, এই বিষয়টি কতটা প্রভাব ফেলবে এই ভারতকে?
দেখো সোনালী, এটা একদম বড় ধাক্কা তো বটেই, এবং বুমরা কতদিনের মধ্যে সুস্থ হয় সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা টুর্নামেন্ট থেকে যদি বুমরার মতো মেন বোলার ছিটকে যায় সেটা যে কোনো দলের জন্য ধাক্কা, শুধুমাত্র ভারতের দলের জন্য, ভারতের তো ধাক্কা বটেই, সেই সঙ্গে তুমি দেখো ভারত অনেকটা ব্যাকফুটে বলা যেতে পারে, কারণ বুমরা থাকা মানে দলের একটা এক্সট্রা অ্যাডভান্টেজ, যে কোনো বিপক্ষ দলের কাছে তিনি ত্রাস। তো এখনো পর্যন্ত বিসিসিআই তরফ থেকে যা জানানো হয়েছে, বুমরা এনসিএ তে রয়েছেন, তার মেডিকেল টেস্ট করছে তিনজনের বিশেষজ্ঞ ডাক্তার, তারা যত শীঘ্র সম্ভব বুমরাকে সুস্থ করার চেষ্টা চলছে। এবং গতকাল বোর্ড মারফত একটি খবর পাওয়া গিয়েছিল যে যদি বুমরা এক শতাংশ সুস্থ থাকেন তাহলে তাকে দলে রাখা হবে, কিন্তু সেই বিষয়টি ফাইনালি সিলমোহর পড়লো না, অর্থাৎ বুমরা কিন্তু এখনো পর্যন্ত সুস্থ হননি। এবং তার থেকেও ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আজকের ম্যাচ। আর বুমরার পরিবর্তে দলে নেওয়া হচ্ছে হর্ষিত রানাকে, কলকাতা নাইট রাইডার্সের বোলার। আজকে ইংল্যান্ডের সঙ্গে ভারতের শেষ ওয়ানডে ম্যাচ রয়েছে আহমেদাবাদে। বুমরা যেহেতু খেলবেন না, সেই কারণে তার পরিবর্তে হর্ষিত রানাকে কিন্তু আজকে টেস্ট পরীক্ষা দিতে হবে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বুমরার অভাব পূরণ করা কখনোই সম্ভব হতে পারে না হর্ষিত রানার পক্ষে। সেই কারণে আজকে অর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মোহাম্মদ শামির কিন্তু অগ্নি পরীক্ষা বলা যেতে পারে আহমেদাবাদের টেস্টে। সোনালী, তোমাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে বিসিসিআই তরফ থেকে যে যে মেল জানানো মেল মারফত জানানো হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল ঘোষণা করা হয়েছে, সেখানে রয়েছে রোহিত শর্মাকে অধিনায়ক করা হয়েছে, শুভমান গিল সহ অধিনায়ক, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ শামি, অর্শদীপ সিং, রবীন্দ্র জাদেজা এবং বরুণ চক্রবর্তী দলে রয়েছেন। এবং ট্রাভেলিং সাবস্টিটিউট হিসেবে রাখা হয়েছে যশস্বী জয়সওয়াল, মোহাম্মদ সিরাজ এবং শিবম দুবেকে। স্বর্ণালী।
একদমই, ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।